নমস্কার, গল্পে গল্পে পড়া ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় দ্বাদশ শ্রেণীর তৃতীয় সেমিস্টারে থাকা বাঙ্গালা ভাষা নামক প্রবন্ধটি। স্বামী বিবেকানন্দের লেখা এই বাঙ্গালা ভাষা নামক প্রবন্ধটি আজকে আমি খুব সুন্দরভাবে প্রতিটি লাইন ধরে আলোচনা করব এবং বিশ্লেষণ করে বুঝিয়ে দেব এই প্রবন্ধটি সম্পর্কে। ফলে তোমাদের mcq প্রশ্নের উত্তর করতে কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো আশা করছি তোমাদের ভালো লাগবে এবং আরো সাহিত্যপ্রেমী মানুষ যারা এই ভিডিওটি দেখছেন আশা করি তাদেরও ভালো লাগবে। তো শুরু করা যাক। স্বামী বিবেকানন্দ জন্মগ্রহণ করেছিলেন কলকাতার সিমলাপাড়ায়। বিখ্যাত অ্যাটর্নি বিশ্বনাথ দত্তের পুত্র স্বামী বিবেকানন্দের ছোটবেলায় নাম ছিল নরেন্দ্রনাথ দত্ত। মায়ের নাম ছিল ভুবনেশ্বরী দেবী। তিনি ছোটবেলা থেকেই অত্যন্ত মেধাবী একজন ছাত্র ছিলেন এবং সব দিকেই, গান থেকে ছবি আঁকা, তবলা, সমস্ত দিকে তিনি অত্যন্ত পারদর্শী ছিলেন। পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণদেবের সংস্পর্শে আসেন এবং তিনি হিন্দু ধর্মকে বিশ্বের দরবারে পৌঁছে দেন। সেই কথা আমরা সকলেই জানি। শিকাগো ধর্ম মহাসম্মেলনে যান এবং সেখানে হিন্দু ধর্মের তিনি জয়গান করেন, হিন্দু ধর্মের প্রচার করেন। তারপর দেশে ফিরে তিনি বেলুড় মঠ প্রতিষ্ঠা করেন। এগুলি তার বিশেষ বিশেষ কীর্তির কথা বললাম। আসলে স্বামী বিবেকানন্দ আমাদের ভারতবর্ষের জন্য এক উজ্জ্বল নক্ষত্র। আজকে আমরা তারই লেখা বাঙ্গালা ভাষা প্রবন্ধটি সম্পর্কে জানব। তো আর বেশি কথা না বলে চলো সরাসরি প্রবন্ধের মধ্যে চলে যাই। দেখো, বাঙ্গালা ভাষা প্রবন্ধটি নেওয়া হয়েছে 1900 খ্রিস্টাব্দে 20শে ফেব্রুয়ারি আমেরিকা থেকে উদ্বোধন পত্রিকায় স্বামীজি উদ্বোধন পত্রিকার যে সম্পাদক ছিলেন তাকে একটি পত্র লেখেন। সেখান থেকেই এই বাঙ্গালা ভাষা নামক প্রবন্ধটি নেওয়া হয়েছে। আচ্ছা, আমরা কথা বলতে বলতে হয়তো বাঙ্গালাটা অনেক সময় বাংলা হয়ে যেতে পারে, কারণ এটা যেহেতু সাধু ভাষা হিসাবে বলা হয়েছে বাঙ্গালা ভাষা, তো সেটাই আমরা বলার চেষ্টা করব। তবুও কি বলছেন স্বামীজি? আমাদের দেশে প্রাচীনকাল থেকে সংস্কৃত সমস্ত বিদ্যা থাকার দরুন বিদ্বান এবং সাধারণের মধ্যে একটা অপার সমুদ্র দাঁড়িয়ে গেছে। অর্থাৎ কি, যে সংস্কৃততে আমাদের প্রাচীনকাল থেকে সমস্ত রকমের বিদ্যা চর্চা হয়, ফলে যারা বিদ্যা চর্চা করেন তারাই শুধুমাত্র এই সংস্কৃত সম্পর্কে জ্ঞান লাভ করেন, তারা সংস্কৃতে কথা বলেন, সংস্কৃত নিয়ে আলোচনা করেন। কিন্তু যারা সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, তারা তো আর এই সংস্কৃত নিয়ে পড়ছেও না, জানছেও না। ফলে একটা বিশাল পার্থক্য থেকে যাচ্ছে যারা জ্ঞানী মানুষ এবং যারা পড়াশোনা জানে না তাদের মধ্যে, অর্থাৎ একটা দূরত্ব।
কিন্তু পরের লাইনেই তিনি বলছেন, বুদ্ধ থেকে চৈতন্য রামকৃষ্ণ পর্যন্ত যারা লোকহিতায় এসেছেন তারা সকলেই সাধারণ লোকের ভাষায় সাধারণকে শিক্ষা দিয়েছেন। অর্থাৎ কি, যে কথা বললে আমার কথা প্রতিটা মানুষ বুঝতে পারবে সেই কথাই কিন্তু গ্রহণযোগ্য। এমনটা যদি হয় যে আমি একটা কথা বললাম, সেটা শুধুমাত্র বিশেষ কিছু শ্রেণী ছাড়া আর কেউ বুঝলো না, সে শিক্ষার কিন্তু কোনো দাম নেই। কিন্তু চৈতন্য থেকে রামকৃষ্ণ, বুদ্ধদেব যারা লোকহিতায় কাজ করেছেন, অর্থাৎ মানুষের জন্য কাজ করেছেন, যারা লোকশিক্ষের কথা বলেছেন, তারা কিন্তু মানুষের সাথে যোগাযোগ স্থাপন করতে চেয়েছেন তাদের মনের কথা দিয়ে। তারা যে ভাষায় কথা বলেন সেই ভাষাতেই তারা সেই কথা বলে গেছেন। ফলে মানুষের তাদের সাথে মিশতে সুবিধা হয়েছে, বুঝতে সুবিধা হয়েছে তাদের কথা। তারপরে কি বলছেন, পাণ্ডিত্য অবশ্যই উৎকৃষ্ট। পাণ্ডিত্য উৎকৃষ্ট, এটা তিনি স্বীকার করছেন যে হ্যাঁ অবশ্যই পাণ্ডিত্য তো অবশ্যই একটা উৎকৃষ্ট বিষয়, কিন্তু কটমটো ভাষা যা অপ্রাকৃতিক, কল্পিত মাত্র, তাতে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? অর্থাৎ তিনি যে সময় দাঁড়িয়ে এই প্রবন্ধ লিখছেন তখন কিন্তু বাংলার এত সহজ প্রচলনটা হয়নি, তখন কিন্তু আমাদের সংস্কৃতই চর্চা হতো বা সংস্কৃত থেকে অনুবাদ করা হতো, সেটাও খুব কঠিন কঠিন ভাষায়। তো সেই জন্যই বলছেন যে কটমটো ভাষা যা অপ্রাকৃতিক, কল্পিত মাত্র, তাতে ছাড়া কি আর পাণ্ডিত্য হয় না? চলিত ভাষায় কি আর শিল্প নৈপুণ্য হয় না? চলিত ভাষায় কথা বললে কি শিল্প নৈপুণ্যটা কমে যায়? তা তো নয়। স্বাভাবিক ভাষা ছেড়ে একটা অস্বাভাবিক ভাষা তৈরি করে কি হবে? আমাদের যেটা স্বাভাবিক সেটা ছেড়ে যদি আমরা অস্বাভাবিকের দিকে ঝুঁকি, সেটা কি খুব ভালো? আমি যদি এখন এই কথাগুলো সোজা সরলভাবে না বলে একটা খটোমটো করে আমি যদি এখন সাধু ভাষায় বলতে শুরু করি, তোমাদের কারোরই আশা করি সেটা শুনতে ভালো লাগবে না। তো সেই কথাটাই এখানে স্বামীজি বলতে চেয়েছেন। যে ভাষায় ঘরে কথা কও তাতেই তো সমস্ত পাণ্ডিত্য গবেষণা মনে মনে করো, তবে লেখবার বেলা ও একটা কি কিম্ভূত কিমাকার উপস্থিত করো। অর্থাৎ তুমি মনে মনে যেটা ভাবছো, ঘরে যেটা বলছো, সেটা তো একটা চলিত ভাষা, সেটা তো একটা তোমার নিজস্ব ভাষা। তুমি তো নিশ্চয়ই সাধু ভাষায় ভাবনা চিন্তা করছো না, তাহলে লিখছো যখন তখন কেন সেটা হচ্ছে না? অর্থাৎ তখন যেহেতু চলিত ভাষায় লেখা শুরু হয়নি, সেই জন্যই এই কথা তিনি বলছেন। কারণ মনে রাখতে হবে স্বামী বিবেকানন্দের জীবনীকালটা, সময়কালটা, সেই সময় কিন্তু রবীন্দ্রনাথও কিন্তু স্বামী বিবেকানন্দের সমসাময়িক। ফলে রবীন্দ্রনাথের হাত ধরে যে চলিত ভাষার প্রচলন হয়েছিল, খুব সহজ সরল ভাবে যে লেখার সূত্রপাত হয়েছিল, তাহলে সেটা কিন্তু সবে সবে বাঙালি পেতে শুরু করেছে, তখনও সঠিকভাবে এতটা বহুল প্রচলিত হয়ে যায়নি। এটা আমাদের মাথায় রেখে প্রবন্ধটা পড়তে হবে যে কোন সময় তিনি প্রবন্ধটা লিখছেন, এটা আমাদের মাথায় রাখতে হবে।
আচ্ছা, যে ভাষায় নিজের মনে দর্শন বিজ্ঞান চিন্তা করো, 10 জনের বিচার করো, সে ভাষা কি দর্শন বিজ্ঞান লিখবার ভাষা নয়? যদি না হয় তো নিজের মনে এবং পাঁচজনে ও সকল তত্ত্ব বিচার কেমন করে করো? সেই একই কথাই তিনি বলছেন যে যে ভাষায় তুমি নিজের মনে দর্শন বিজ্ঞান ইত্যাদি চিন্তা করছো, সে ভাষা কি লিখবার ভাষা নয়? অর্থাৎ মনের ভাষাটাই যে লেখ্য ভাষা, সেটাই তিনি বারবার বোঝাতে চাইছেন। স্বাভাবিক যে ভাষায় মনের ভাব আমরা প্রকাশ করি, যে ভাষায় ক্রোধ, দুঃখ, ভালোবাসা ইত্যাদি জানাই, তার চেয়ে উপযুক্ত ভাষা হতেই পারে না। সেই ভাব, সেই ভঙ্গি, সেই সমস্ত ব্যবহার করে যেতে হবে। ও ভাষার যেমন জোর, যেমন অল্পের মধ্যে অনেক, যেমন যেদিকে ফেরাও সেদিকে ফেরে, তেমন কোনো তৈরি ভাষা কোনো কালেই হবে না। সত্যি তো, আমরা নিজেরা যে ভাষায় কথা বলি, যে ভাষায় নিজের মনের দুঃখ প্রকাশ করি, যে ভাষায় ভালোবাসা প্রকাশ করি, রাগ হলে প্রকাশ করি, সেই ভাষার থেকে ভালো ভাষার হতে পারে? আমি যে ভাষা দিয়ে আমার মনের ভাব প্রকাশ করতে পারছি, সেই ভাষাটাকেই আমি লেখার ভাষা করব, সেই ভাষাটাই আমি জনসাধারণের ভাষা করব। তবেই না তুমি আমার মনের ভাবটা বুঝতে পারবে। আমার সাথে কারো ঝগড়া হলো, আমি তাকে সাধু ভাষায় কথা বলে যদি বোঝাতে যাই, তাতে তো আর আমার মনের ভাব প্রকাশ পাবে না, তাই না? তো এই হলো ব্যাপার। কি বলছেন? ভাষাকে করতে হবে যেমন সাপ ইস্পাত, অর্থাৎ ইস্পাত যেমন ঝকঝক করে, তেমন তোমার মধ্যে যেই ভাবটাই প্রকাশ পাবে না কেন, সেটা রাগ হতে পারে, দুঃখ হতে পারে, ভালোবাসা হতে পারে, অভিমান হতে পারে, কিন্তু সেটা যেন তুমি পরিষ্কার করে উল্টো দিকের মানুষটাকে বোঝাতে পারো। মুচড়ে মুচড়ে যা ইচ্ছে করো, আবার যে কে সেই এক চোটে পাথর কেটে দেয়, দাঁত পড়ে না। আমাদের ভাষা সংস্কৃতর গদাই লস্করি চাল, অর্থাৎ তখনকার ভাষার কথা বলছেন যে আমাদের ভাষা হচ্ছে সংস্কৃতর গদাই লস্করি চাল, অর্থাৎ সংস্কৃত থেকে যেটা চলে এসেছে সেটাই আমরা নিয়ে চলছি এখনো। ওই এক চাল নকল করে অস্বাভাবিক হয়ে যাচ্ছে। ভাষা হচ্ছে উন্নতির প্রধান উপায়, লক্ষণ। অর্থাৎ ভাষা যদি তোমার দৃঢ় না হয় তাহলে কিন্তু তুমি উন্নতি করতে পারবে না। স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলনে গিয়ে কি বলেছিলেন? সেখানে গিয়ে কেন তাদের মন জয় করতে পেরেছিলেন? তিনি খুব সহজভাবে তাদেরকে আপন করে নিতে পেরেছিলেন ওই একটা দুটো কথার মাধ্যমে, যে তোমরা সকলেই আমার ভাই বোন। এই যে মনের ভাব প্রকাশ করলেন, সেখানেই তো তারা অনেকটা আপন হয়ে গেল যে আচ্ছা আমাদেরকে এইভাবে বলছে, একটা কোথা থেকে এসছে ভারতবর্ষ, সেখান থেকে এসে আমাদেরকে এইভাবে আপন করে নিল, আমাদেরকে ভাই বোন বলছে। এই যে একটা দূরত্ব কমিয়ে নেওয়া ভাষার মাধ্যমে, সেটা তিনি পেরেছিলেন এবং সেটা বুঝেছিলেন বলেই কিন্তু এই কাজটা করতে পেরেছিলেন।
সেটাই এখানে লিখছেন যে এবার সেখানে যদি তিনি সংস্কৃতের মাধ্যমে কিছু বলতে চাইতেন, বোঝাতে চাইতেন, সেটা তো সম্ভব ছিল না। আচ্ছা, এরপর তিনি কি বলছেন যে আমরা তাহলে কোন ভাষাটাকে গ্রহণ করব, কারণ আমাদের কলকাতার আশেপাশে যে অঞ্চলগুলো বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাষা আমরা আঞ্চলিক ভাষা ব্যবহার করে থাকি, তাহলে কোন ভাষাটাকে আমরা মান্য দেব? সেখানে তিনি বলছেন, যদি বলো ও কথা বেশ, তবে বাঙ্গালাদেশের স্থানে স্থানে রকমারি ভাষা, কোনটি গ্রহণ করব? প্রাকৃতিক নিয়মে যেটি বলবান হচ্ছে এবং ছড়িয়ে পড়ছে সেটিই আমায় নিতে হবে, অর্থাৎ কলকাতার ভাষা। পূর্ব পশ্চিম যেদিক হতেই আসুন না, একবার কলকাতার হাওয়া খেলেই দেখছি সেই ভাষাই লোকে কয়। তখন প্রকৃতি আপনিই দেখিয়ে দিচ্ছেন যে কোন ভাষা লিখতে হবে। যত রেল এবং গতাগতি সুবিধা হবে তত পূর্ব পশ্চিমী ভেদ উঠে যাবে এবং চট্টগ্রাম হইতে বৈদ্যনাথ পর্যন্ত ওই কলকাতার ভাষাই চলবে। কোন জেলার ভাষা সংস্কৃতের বেশি নিকট সে কথা হচ্ছে না, কোন ভাষা জিতছে সেইটি দেখো। যখন দেখতে পাচ্ছি যে কলকাতার ভাষাই অল্প দিনে সমস্ত বাংলাদেশের ভাষা হয়ে যাবে, তখন যদি পুস্তকের ভাষা এবং ঘরে কথা কওয়া ভাষা এক করতে হয় তো বুদ্ধিমান অবশ্যই কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবেন। এখানে গ্রাম্য ঈর্ষাটিকেও জলে ভাসান দিতে হবে। অর্থাৎ আমি যদি এখন সেখানে গিয়ে গ্রামের ওই আঞ্চলিক ভাষার যে টান হয় আমাদের, সেই টানে লিখি বা সেই টানে কথা বলি, সেটাও কিন্তু সম্ভব না। অর্থাৎ আমাকে একটা স্ট্যান্ডার্ড মেনটেন করতে হবে, সেটা কি, যাতে একটা ভাষাকেই সবাই মানে, সেটা কলকাতার ভাষা। অর্থাৎ কলকাতার লোকজন যে ভাষায় কথা বলছে সেটাই আমি বইয়ে লিখবো, সেটাই আমি বলবো, এটাই আর কি। কিন্তু আমি আঞ্চলিক ভাষায় অবশ্যই কথা বলতে পারি, কিন্তু সেটাকে মান্যতা দেওয়া হচ্ছে না। এখানে বলছেন যে গ্রাম্য ঈর্ষাটিকেও জলে ভাসান দিতে হবে। অর্থাৎ আমি গ্রামের ভাষাতেই কথা বলবো এই জেদ যদি ধরে থাকি যে তাহলে তো কোনটাকে মান্যতা দেবো, বাংলার মধ্যেও তো তাহলে অনেকগুলো ভাগাভাগি হয়ে যাবে, সেটা তো সম্ভব নয়। তাই কলকাতার ভাষাটাকেই গ্রহণ করাটা উচিত বলে মনে করছেন। সমস্ত দেশের যাতে কল্যাণ, সেথা তোমার জেলা বা গ্রামের প্রাধান্যটি ভুলে যেতে হবে। অর্থাৎ অনেকের যাতে উপকার, সেখানে আমার ছোট্ট একটা জিনিসকে বাদ দিতে হতেই পারে। ভাষা হলো ভাবের বাহক, এখানটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট এবং খুব সুন্দর, তোমরা নিজেরাই উপলব্ধি করতে পারবে যে ভাষা ভাবের বাহক, ভাবই এখানে প্রধান, ভাষা পরে, ভাবটাই হলো প্রধান। হিরেমতি সাজ পরানো ঘোড়ার উপর বাঁদর বসালে কি ভালো দেখায়? অর্থাৎ একটা খুব সুন্দর সাজানো গোছানো, ভীষণ সাজানো গোছানো একটা ঘোড়া, তার উপর একটা বাঁদর বসিয়েছি, সেটা কি মোটেও দেখতে ভালো লাগবে? একদমই দেখতে ভালো লাগবে না। সংস্কৃতের দিকে দেখো দেখি, ব্রাহ্মণের সংস্কৃত দেখো, শবর স্বামীর মীমাংসা ভাষ্য দেখো, পতঞ্জলির মহাভাষ্য দেখো, শেষ আচার্য শঙ্করের ভাষ্য দেখো, আর অর্বাচীন কালের সংস্কৃত দেখো। অর্থাৎ সংস্কৃতেরও তো একটা লালিত্য মাধুর্য অবশ্যই ছিল, সেখানে বিভিন্ন গুণীজনেরা, পণ্ডিত ব্যক্তিরা লিখে গেছেন, অবশ্যই তাদের লেখাগুলো খুবই সুন্দর এবং সেখানে খুব সুন্দর সুন্দর রচনাও রয়েছে। কিন্তু বর্তমানকালে কি লিখছে, বর্তমানে সংস্কৃত লিখতে গিয়ে কি করছে, এক্ষুনি বুঝতে পারবে যে যখন মানুষ বেঁচে থাকে তখন জ্যান্ত কথা কয়, মরে গেলে মরা ভাষা কয়। যত মরণ নিকট হয়, নতুন চিন্তা শক্তির যত ক্ষয় হয়, ততই দু একটা পচা ভাব রাশিকৃত ফুলচন্দন দিয়ে ছাপাবার চেষ্টা হয়। কিরকম সেটা, যে ভাষাটা শেষ হয়ে যাচ্ছে, ভাষাটার আর নতুন করে কিছু উৎপত্তি হচ্ছে না, ভাষাটার আর কিছু নতুন কিছু নেই বেঁচে, যা সেই পুরনো আগে হয়েছে হয়ে গেছে, ব্যাস, তারপরে আর ভালো কিছু হচ্ছে না। তো সেখানে কি আর নতুন নতুন কিছু আমি যতই বিশেষণ দিই, যতই সমাস দিই, কোনোভাবেই হবে না। ওই তখন ওই হিরেমতি সাজ পরা ঘোড়ার ওপর বাঁদরই লাগবে। তো সেরকমই একটা উদাহরণ পরে দিয়েছেন, কি বলছেন, বাপরে সে কি ধুম, 10 পাতা লম্বা লম্বা বিশেষণের পর দুম করে রাজা আসিত। অর্থাৎ আরো তো ভালো ভালো সংস্কৃত শব্দ ছিল, রাজার তো আরো ভালো শব্দ রয়েছে সংস্কৃতে, নৃপতি বা আরো অনেক ভালো ভালো শব্দ রয়েছে, সেটা না লিখে হঠাৎ করে লিখলো রাজা আসিত। একটা হাস্যকর লেখা হলো না? মানে হাস্যকর বলতে কি, সেটা সেইভাবে ঠিক গুরুত্ব পেল না, লেখাটার যে একটা সৌন্দর্য সেটা কিন্তু খুললো না। আহা হা হা, কি পেঁচোয়া বিশেষণ, কি বাহাদুর সমাস, কি শ্লেষ, ও সব মরার লক্ষণ। যখন দেশটা উচ্ছন্নে যেতে আরম্ভ হলো তখন এই সব চিহ্ন উদয় হলো। ওটি শুধু ভাষার নয়, সকল শিল্পতেই এলো। কিরকম, বাড়িটা না আছে ভাব না আছে ভঙ্গি, থামগুলোকে কুঁদে কুঁদে সারা করে দিল। অর্থাৎ একটা বাড়ি, সেই বাড়িটা কি থাকার জন্য, তার একটা সৌন্দর্য থাকবে অবশ্যই। এবার সেটা না থেকে তার যে থামগুলো করা হয়েছে সেই থামগুলো একদম নকশাতে পরিপূর্ণ করে দেওয়া হলো, বিভিন্ন রঙে রাঙিয়ে দেওয়া হলো, কিরকম দেখতে লাগবে সেটা? একটা অদ্ভুত মতন দেখতে লাগবে। অথচ যদি তাতে একটা সুন্দর একটা কি দুটো কালারের করে দেওয়া হয় সেটা কিরকম দেখতে লাগবে? খুব সুন্দর দেখতে লাগবে। একটা যে সৌন্দর্য বোধ থাকে সেটা থাকবে। কিন্তু সেটা না করে এই জন্যই বলছে যে শুধু ভাষার ক্ষেত্রেই যে এটা হচ্ছে সেটা না, সকল শিল্পের ক্ষেত্রেই হচ্ছে।
তারপর কি বলছে, গয়নাটা নাক ফুঁড়ে ঘাড় ফুঁড়ে ব্রহ্ম রাক্ষসী সাজিয়ে দিলে, কিন্তু সে গয়নায় লতা পাতা চিত্র বিচিত্রর কি ধুম। অর্থাৎ গয়নাও সেখানেও মানে অলংকারের মধ্যেও প্রাচুর্য, সবকিছুর মধ্যে অতিরঞ্জিত একটা ব্যাপার। গান হচ্ছে কি কান্না হচ্ছে কি ঝগড়া হচ্ছে, তার কি ভাব কি উদ্দেশ্য তা ভরত ঋষিও বুঝতে পারবেন না। অর্থাৎ গান হচ্ছে, একটা সুন্দর গান হলে শ্রুতিমধুর হলে সেটা আমরা শুনবো, কিন্তু সেই গান যদি খুব উচ্চ স্বরে হয়, তার মধ্যে যদি খুব তালের মানে তাল খুব বেশি পরিমাণে বাজছে, মানে যেটা কানের পক্ষে আমাদের শ্রুতিমধুর হচ্ছে না বিষয়টা, সেটা কিরকম লাগবে? আবার সে গানের মধ্যে প্যাঁচের কি ধুম, সে কি আঁকামাকা ডামাডোল, 36 নারীর টান, তাই বাপরে। তার উপর মুসলমান ওস্তাদের নকলে দাঁতে দাঁত চেপে নাকের মধ্যে দিয়ে আওয়াজে সে গানের আবির্ভাব। এগুলো শোধরাবার লক্ষণ এখন হচ্ছে। এখন ক্রমে বুঝবে যে যেটা ভাবহীন প্রাণহীন, সে ভাষা হোক, সে শিল্প হোক, সে সঙ্গীত হোক, কোনো কাজের না। মানে আমি সমস্ত কিছু ঢেলে একটার মধ্যে দিয়ে দিলাম, এটা কখনো সৌন্দর্য হতে পারে না, সেটা কখনো সুন্দর হতে পারে না। আমি যা জানি সব একটা জিনিসের মধ্যে দিয়ে দিলাম। ধরো তোমাকে একটা প্রশ্ন দেওয়া হয়েছে খাতায় লিখতে, সেই প্রশ্নটা যেটুকু উত্তর তুমি সেটুকুই লিখবে। তুমি যদি এখন যা জানো বলে গোটা গল্পটা কি গোটা প্রবন্ধটা লিখে চলে আসো, স্যার কি তোমাকে বেশি নাম্বার দেবেন? একদম দেবেন না, সেখানে বরং কেটে জিরো দিতে পারেন। এটাই এখানে বোঝাতে চাওয়া হচ্ছে। এখন বুঝবে যে জাতীয় জীবনে যেমন যেমন বল আসবে, তেমন তেমন ভাষা, শিল্প, সঙ্গীত প্রভৃতি আপনা আপনি ভাবময় প্রাণপূর্ণ হয়ে দাঁড়াবে। দুটো চলিত কথায় যে ভাবরাশি আসবে তা 2000 ছাঁদি বিশেষণেও নেই। তখন দেবতার মূর্তি দেখলেই ভক্তি হবে, গহনা পরা মেয়ে মাত্রই দেবী বলে বোধ হবে, আর বাড়ি ঘরদোর সব প্রাণ স্পন্দনে ডগমগ করবে। অর্থাৎ একটা বাড়ি তো তখনই বাড়ি হয়ে উঠবে যখন সেখানে মানুষ থাকবে, যখন সেখানে প্রাণ থাকবে। যদি আমি বাড়ির মধ্যে গাদাগুচ্ছের আসবাবপত্র বোঝাই করে রেখে দিই, যদি সেখানে আমার নড়াচড়ারই সুযোগ না থাকে, সে আমার কিসের ঘর? আর যদি সেখানে মানুষই না থাকে, অর্থাৎ যেখানে প্রাণের স্পন্দন নেই সেখানে কোনো কিছুই থাকে না। অর্থাৎ এখানে ভাবটাই প্রধান, সে ভাষা বলো, সঙ্গীত বলো, যাই বলো না কেন। একজন একটা গান গেয়ে চলে গেল, অথচ সে হয়তো গানের মানেটাই বোঝেনি, সে গান শুনতে যতটা না মানে খারাপ লাগবে, একটা মানুষ যদি এই গানটা গায়, একটা গান বুঝে গায়, গানের কথা বুঝে গায়, সেই গান শুনতে কিন্তু খুব ভালো লাগবে।
এটাই এখানে বলা হচ্ছে। আশা করি তোমাদের বাঙ্গালা ভাষা এই প্রবন্ধটা বুঝতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটি লাইক করো আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করে দিও। আজকের মতন এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সাহিত্য আলোচনার আসরে। আজকের মতন টাটা।